চিঠির উত্তর নাইবা দিলা, নাইবা নিলা খোঁজ খবর, ভালোবাসা নাইবা দিলা, কেন হইলা এত পর? মনের কষ্টে তোমার লাগি, মনের কষ্টে তোমার লাগি, সাইরা গেলাম ঘর রে বন্ধু, সাইরা গেলাম ঘর, সাইরা গেলাম ঘর রে বন্ধু, সাইরা গেলাম ঘর। চিঠির উত্তর নাইবা দিলা, নাইবা নিলা খোঁজ খবর, ভালোবাসা নাইবা দিলা, কেন হইলা এত পর? নরম মনে আঘাত দিয়া কি সুখ পাইলা জীবনে, সারা জীবন কান্দা গেলাম বন্ধু তোমার বিহনে। নরম মনে আঘাত দিয়া কি সুখ পাইলা জীবনে, সারা জীবন কান্দা গেলাম বন্ধু তোমার বিহনে। এই কি আমার ভাগ্য লেখা, এই কি আমার ভাগ্য লেখা, তুমি হইবা পর রে বন্ধু, তুমি হইবা পর, তুমি হইবা পর রে বন্ধু, তুমি হইবা পর। চিঠির উত্তর নাইবা দিলা, নাইবা নিলা খোঁজ খবর, ভালোবাসা নাইবা দিলা, কেন হইলা এত পর? তোমার যাওয়া আসার পথে আজও কান্দি বসিয়া, বুক ভিজে যায় চোখের জলে, দেখলা না তো আসিয়া। তোমার যাওয়া আসার পথে আজও কান্দি বসিয়া, বুক ভিজে যায় চোখের জলে, দেখলা না তো আসিয়া। হৃদয় জুড়ে বইছে দেখো, হৃদয় জুড়ে বইছে দেখো, কি নিদারুণ ঝড় রে বন্ধু, কি নিদারুণ ঝড়, কি নিদারুণ ঝড় রে বন্ধু, কি নিদারুণ ঝড়। চিঠির উত্তর নাই বা দিলা, নাই বা নিলা খোঁজ খবর, ভালোবাসা নাই বা দিলা, কেন হইলা এত পর। মনের কষ্টে তোমার লাগি, মনের কষ্টে তোমার লাগি, সাইরা গেলাম ঘর রে বন্ধু, সাইরা গেলাম ঘর, সাইরা গেলাম ঘর রে বন্ধু, সাইরা গেলাম ঘর।